আসসালামু আলাইকুম। যারা চায়না গুলতি নিতে চান আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন চায়না গুলতি আসলে আমরা সবার আগে ভিডিও আপলোড দিব এবং আপনাদের হাতে পৌঁছে যাবে। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন সবার আগে। তো এগুলো খুবই কম দামে গুলতি, যারা এই গুলতি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনেও আমাদের নাম্বার পাবেন, স্ক্রিনেও নাম্বার পাবেন, সেই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মতো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন। এবং বাংলাদেশের সব জায়গায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রোডাক্ট চেক করে তারপরে রিসিভ করবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এই গুলতির সাথে আপনারা যা যা পাচ্ছেন সেটা হলো, এখানে লেজার লাইট আছে, টার্গেট পয়েন্ট থাকবে এবং এই গুলতির সাথে দুইটা রাবার ফ্রি পাবেন। তো এটার প্রাইস ধরা হয়েছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো নয়শো পঞ্চাশ টাকায় এই হ্যান্ড গ্রিপ খুবই সুন্দর ডিজাইনের গুলতিটা আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। এছাড়াও যদি আপনারা এখানে রাবার দেখতেছেন, এই রাবার যদি কেউ নিতে চান পঞ্চাশ টাকা করে প্রতি সেট, চামড়া লাগানো থাকবে প্রত্যেকটা রাবারের সাথে। তো খুবই চমৎকার একটা গুলতি, যারা নিতে চান নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এই গুলতিটা নিতে পারবেন। আপনি যেই প্রোডাক্ট অর্ডার করবেন চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এখানে এইট এম এম গুলি আছে, যদি কেউ এইট এম এম গুলি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। এইট এম এম বললে এইট এম এমই থাকবে, আপনি চেক করে তারপরে রিসিভ করবেন, কোনো দুই নাম্বারই নাই। এবং আমাদের চ্যানেলটায় যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং এই চ্যানেলে সব কিছুই আপনি কম দামে পাবেন ইনশাল্লাহ, কোনো ধরনের প্রতারণা নয়। তো দেখেন খুবই চমৎকার একটা গুলতি, খুবই চমৎকার। তো যারা নিতে চান কম দামের ভিতরে বা কম বাজেটের ভিতরে ভালো একটা মেটালের গুলতি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।